আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আলিফ পর্দা গ্যালারিতে। তো আশা করি সবাই ভালো আছেন। দর্শক চলে আসছে আজকে কিন্তু আমরা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলাতে। তো আপনারা দেখেন তাদের প্রচুর কালেকশন। দর্শক অনেকগুলো সাইড আছে তাদের, তো আপনাদের মন মতো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু দর্শক কেনাকাটা করতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখিয়ে দিব। আচ্ছা, তো দর্শক সবার পছন্দের কিন্তু কালেকশনগুলো থাকবে। আর আমাদের সাথে কিন্তু আজকে জহির ভাই আছেন।
জি ভাইজান, আজকে আমাদের শোরুমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
আমাদের ঢাকা শহরে টোটাল সব জায়গায় শোরুম পাবেন, উত্তরা, মিরপুর, খিলগাঁও। এই শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা
উত্তরা শোরুম পাবেন, খিলগাঁওতে পাবেন, মিরপুরে পাবেন। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাইজান, এটা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট আনকমন আছে ডিজাইন ভাইজান।
আচ্ছা
এই শোরুমে আপনার দশ মিনিট সময় লাগবে এটা করতে আপনার।
আচ্ছা, দেখার জন্য।
এটা বিশাল বড় শোরুম, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পর্দা আপনাকে দেখাই দিব, আপনি আসেন
আচ্ছা ওকে। আচ্ছা ভাইজান, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট কি আছে ভাই?
ভাইজান। অরিজিনাল হোমটেক্সে থাকবে মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা
এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়, আপনার এটা সেম অনুযায়ী আছে, সেগুলো রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল।
আচ্ছা
আপনি আমার কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সের বাড়িটা, এটা ছয় কুচি রাখা যাবে চারশো বিশ টাকা পিস।
ওকে।
এই একটা হয়েছে আরো সুন্দর হয়েছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো বিশ।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে।
সিলভার কালারের মধ্যে এটা।
জি, এটা রাখা যাবে অনলি চারশো আশি।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো একটা আয়না ডিজাইন, এটা হচ্ছে অনলি চারশো তিরিশ টাকা পড়বে পিস।
আয়না ডিজাইন এটা। আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
ছয় কুচি। আচ্ছা,
এরপর আপনি দেখাবো হাজারি গোলাপ ফুলের বাগান ভাইজান।
ফুলের বাগান এটা।
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই যে এটা হিসেবে ভাইজান, এটাও ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে ওকে
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন আরো সুন্দর হয়েছে।
ভাই, এগুলা সব ডিসকাউন্টের কালেকশন কিন্তু।
জি, এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের, এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে চারশো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা
এটা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
ওকে
এরপর আপনি এই যে এটা শোরুমের রেট আছে এগারোশো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি চারশো চল্লিশ টাকা পিস।
ওকে,
এরপর আপনি দেখবেন একটা চারশো বিশ টাকা পড়বে পিস, এটা ছয় পিসে চারশো বিশ।
চারশো বিশ। ভাই এগুলা তো নতুন কালেকশন দর্শক দেখেন আপনারা, এত সুন্দর, একদম তিনটা লেয়ারে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন।
জি জি হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু কালার কিন্তু দেখেন, ওইটারই আরেকটা কালার কিন্তু এটা।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন,
ওয়াও, কি সুন্দর দর্শক। আচ্ছা, চারশো বিশ।
জি এটা পড়বে অনলি চারশো বিশ। এটা একটা সর্ষে ফুল ডিজাইন, এটা ছয় পিসে রাখা যাবে চারশো আশি।
ওকে, সরষে ফুল। আচ্ছা
এরপরে দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা, এটা নেট করা চারশো সত্তর।
জি, এই যে এগুলো হচ্ছে অনলি একশো তিরিশ টাকা পড়বে পিস। এগুলো আমাদের শোরুমে নিতে হবে, এক দুই পিস থাকে, এগুলো আমাদের শোরুমে নিতে হবে।
আচ্ছা
এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, আসেন।
ওকে, চারশো আশি।
এরপর জি একটা হচ্ছে দুবাই ডিজাইন, জি এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুবাই। ওকে,
আপনারা যখনই পর্দা নেবেন আইলেটের রেটটা আলাদা আসবে। অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি, ওয়াশের পর আইলেট ভেঙে গেছে, এগুলো বিশ বছর আগে আগে ভাঙবে না, বিশ টাকা পনেরো টাকা পঁচিশ টাকা আছে, আমরা কালা মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। যারা আমাদের ভিডিও দেখতেছেন, যেমন যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেক্টর এক রোড নাম্বার পাঁচ, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর কাজীপাড়া শোরুম আছে, দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
এই যে এটা হচ্ছে দুবাই ডিজাইন ভাই, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর।
চারশো সত্তর।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, আপনি অন্য জায়গায় আছে লোকালটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা
এই যে এটা পড়বে অনলি চারশো আশি।
আচ্ছা,
এরপর আপনার দেখাবো একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
জি এরপর আপনি এদিকে আসেন, আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাই দিব।
আচ্ছা
এই যেগুলো চারশো বিশ,
দর্শক, এগুলো দেখেন তিনটা পার্টে কিন্তু কাজ থাকবে, তিনটা লেয়ারে, তিনটা লেয়ারে কাজ থাকবে।
একটা চারশো বিশ টাকা পড়বে পিস।
আচ্ছা,
এই যেগুলো চারশো বিশ, এই যেগুলো পড়বে চারশো বিশ, এই যেগুলো অনলি চারশো আশি টাকা পিস, ছয় কুচি।
ওকে, আচ্ছা
এগুলো ক্যাশ অন ডেলিভারি। একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এগুলো পড়বে চারশো সত্তর। এই যে এগুলো পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। এটা পড়বে অনলি গিয়ে ছয় কুচি চারশো আশি টাকা পিস। এরপর আপনি দেখবেন দুবাই ডিজাইন।
ভাই, আপনাদের কুরিয়ার ব্যবস্থা কি, কিভাবে সিস্টেমটা?
ভাইজান আমাদের হচ্ছে সারা বাংলাদেশের লোক থাকবে, আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন, প্রোডাক্ট চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন না।
আচ্ছা, মানে আচ্ছা, টাকা লাগবে না আগে। আচ্ছা
একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা, ওকে,
আমাদের প্রতিটা পদে আপনার স্ক্রিন থাকবে, এটা আপনার আসল না নকল এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে দর্শক বারকোড দেওয়া আছে তাদের। আচ্ছা
জি কিছু কিছু প্রতারক আছে আপনাকে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি, তার জন্য আমাদের শোরুমের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস, ছয় কুচি চারশো আশি।
চারশো আশি। আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রেট দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে চারশো সত্তর, চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ।
চারশো সত্তর। ওকে,
এই একটা পড়বে গিয়ে চারশো বিশ টাকা পিস। এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে অনলি গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো আশি।
জি এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন চারশো বিশ। এরপর আপনার দেখাবো একটা চারশো আশি। এখান থেকে আমাদের কিছু ডিজাইন আছে, আমরা এখানে দেখা দিব।
ওকে,
এই যে একটা চারশো বিশ টাকা, একটা লটকন ডিজাইন পুরো জি জীবিত ফুলের মতো চারশো বিশ, চারশো আশি।
মানে ফুল বডিটাই কাজ কিন্তু। আচ্ছা,
এরপর দেখাবো একটা চারশো বিশ টাকা পড়বে, এগুলো পাঁচশো পঞ্চাশ। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন চারশো বিশ, চারশো আশি টাকা। এই যে এটা ছয় কেজি পড়বে চারশো সত্তর, চারশো আশি টাকা পড়বে পিস।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন এটা।
জি আমাদের আমরা এখন কিছু দামি পর্দা দেখা দিব ভাইজান।
ওকে, আচ্ছা, নেক্সট ভাই কি কি আছে?
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। দেখেন একটু এই ফুলটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি আমার কাছে পাবেন অরিজিনাল চাইনিজটা অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এইটা মেয়েদের পছন্দের কালার ভাই, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা রাখা যাবে ছয় কুচি ষোলোশো।
ষোলোশো।
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এটা মেয়েদের পছন্দের কালার। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
আচ্ছা,
এই একটা সেঞ্চুরি ডিজাইন, জি এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি গিয়ে তেরোশো পঞ্চাশ।
সেঞ্চুরি এটা। আচ্ছা
এখান থেকে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ভাইজান। এই দেখেন এটাও আরও সুন্দর হয়েছে। এই একটা পড়বে গিয়ে আপনার অনলি গিয়ে ষোলোশো।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস। এইটা যে কালারগুলো দেখা দেন, একটা কালার হবে, এই যে একটা কালার হবে, এই তিনটা কালারই আসবে ভাইজান, তিনটা কালার অনেক সুন্দর। যেটা নেন বারোশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
অনেক সুন্দর। আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো হচ্ছে
ভাইজান এটা আমাদের ডিসকাউন্ট মাত্র ষোলোশো টাকা পিস।
ভাই, এগুলা কিন্তু কোনো শোরুমে নাই কিন্তু
ভাই এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, আমরা এগুলো ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ষোলোশো।
একেবারে। আচ্ছা
এই যে এটা হচ্ছে আরও সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া চব্বিশশো।
আচ্ছা
একটা রাখা যাবে অনলি গিয়ে আঠারোশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা পড়বে অনলি গিয়া দুই হাজার পঞ্চাশ। এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আঠারোশো।
আচ্ছা,
এই যে এখানে আরো কিছু এটা আছে দেখেন, এই একটা ষোলোশো, এটা বাইশশো, এই একটা পড়বে গিয়ে চব্বিশশো, এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
ওয়াও, কি সুন্দর। আচ্ছা
এটা পড়বে অনলি গিয়ে আঠারোশো টাকা। এই যে এটা দুই হাজার পঞ্চাশ, এই একটা চব্বিশশো। এ দেখেন এটাও আরো সুন্দর, এটা অনলি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, আঠারোশো পঞ্চাশ। ওকে ভাইজান, কি আছে এখন আর?
ভাইজান এটা হচ্ছে হোয়াইটে যারা পছন্দ করেন নেট, এটা অনলি গিয়ে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা
এই যে এটা পড়বে গিয়ে অনলি গিয়ে ষোলোশো, এই একটা ষোলোশো, এই যে এগুলো ষোলোশো টাকা পিস।
আচ্ছা, ওকে ওকে, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক, তো আপনারা যার যেটা পছন্দ এটা ছবি তুলে নিতে পারেন।
জি এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এক কালারের?
হ্যাঁ এগুলো হচ্ছে এক কালারের।
আর এগুলো সম্পূর্ণ ইউরোপিয়ান স্টাইল কিন্তু দর্শক দেখেন।
জি এটা রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে, এটা সব একবারে ইউনিক একটা আপডেট ডিজাইন এসেছে ভাইজান।
মানে ফ্যাব্রিকের টেক্সচার গুলো দেখেন দর্শক আপনারা, এই যে ভিতরে।
হ্যাঁ এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে বাইশশো।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো। এই যে এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আচ্ছা
এই যে এটা আঠারোশো, এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রি ইউজ করে ভাইজান, একবারে ইউরোপ স্টাইলের পর্দা, এগুলো পড়বে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো তিন হাজার।
আচ্ছা, এক কালারের।
এই যে এগুলো পড়বে বত্রিশশো, এগুলো পড়বে গিয়ে সাতাইশশো।
এই যে একটা পড়বে অনলি গিয়ে আপনার ডিসকাউন্টে দিচ্ছি আমরা অনলি গিয়ে বত্রিশশো টাকা ভাইজান। এই যে এগুলো ইউজ করে আপনার যেমন ইউরোপ কান্ট্রিতে আপনার Japan, France, Italy, Saudi Arab, এরপর আপনি ইউরোপ কান্ট্রিতে এগুলো বেশি ইউজ করে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো ছয় কুচি বত্রিশশো টাকা পিস।
ওকে,
এটা হচ্ছে হান্ড্রেডে hundred percent black out, চুল পরিমাণ আলো আসবে, সাথে সাথে আপনার মাল ফিরে রেখে দেবেন, কোনো টাকা লাগবে না।
hundred hundred. আচ্ছা
এই যে পিছনের সাইডটা ব্ল্যাক, এগুলো বত্রিশশো, এগুলো পড়বে সাতাইশশো, এটা পড়বে চব্বিশশো।
আচ্ছা
এই যে এটা হচ্ছে অনলি ছয় কুচি, আপনার রাখা যাবে সাতাইশশো, এটা বত্রিশশো। এই যে এটা আরো সুন্দর আছে দেখেন, ওয়াও দারুণ সুন্দর ভাইজান।
আচ্ছা,
এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
জি, এরপর দেখবো আপনাকে একটা ইউরোপ স্টাইলের পর্দা ভাইজান।
আচ্ছা
এটা আমার সম্পূর্ণ ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, একটু ক্লোজ তো দেখেন, এই টেক্সচারটা অনেক সুন্দর একটা ডিজাইন আপনি দেখেন
আচ্ছা, একটা দেখেন দর্শক, ফ্যাব্রিকের যে ধরনটা খুবই সুন্দর।
ভাই। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এগুলো বত্রিশশো।
আচ্ছা
এরপর আপনাকে এই যে এটা, এটা বত্রিশশো, এটা সাতাইশশো, এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস, উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো ভাই নেক্সট কালেকশনটা?
এটা ভাইজান সূর্যমুখী ডিজাইন।
আচ্ছা,
এই টেক্সচারটা আমাদের অনেক সুন্দর হয়েছে, এটা মনে হচ্ছে জীবিত ফুলের মতন, একটু ক্লোজ থেকে দেখান, একবারে জীবন্ত ফুলের মতন।
একদম জীবন্ত।
চব্বিশশো পঞ্চাশ।
কি বলেন এটা চব্বিশশো পঞ্চাশ?
জি, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চব্বিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা। এটা অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে হামাস, এটা যেটা পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে দুই হাজার পঁচিশে আনকমন এই ডিজাইনটা এসেছে আপনার শাপলা ডিজাইন।
আচ্ছা,
এটা ছয় কুচি রেট দিচ্ছে সাতাশশো টাকা। এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
এগুলো সানফ্লাওয়ার দর্শক। আচ্ছা,
জি, চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে হামাস, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার সাতাশশো পঞ্চাশ।
হামাস। আচ্ছা
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, দেখেন এটা আরো সুন্দর লাগতেছে।
ভাই, ফ্যাব্রিকের টেক্সচারটা দেখলে দর্শক দেখেন আপনার মনটা খুশি হয়ে যাবে, দেখেন এত সুন্দর।
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার,
আর এটা কিন্তু তিনটা পার্টে কিন্তু কাজ করা দর্শক দেখেন।
হ্যাঁ তিন শেড, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে এটা হচ্ছে একবারে ইউনিক একটা ডিজাইন ভাইজান, এই ডিজাইন আমাদের শোরুমে একবার আনকমন আসছে।
ওকে, আচ্ছা,
এটা ইউরোপ স্টাইলের পর্দা আপনার, এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো। একটা পড়বে গিয়ে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
একটা পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এই যে যারা সব সুন্দর লাগতেছে
সাতাইশশো পঞ্চাশ। আচ্ছা
এই ডিজাইনটা আমাদের দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো।
আচ্ছা
এরকম সম্পূর্ণ ব্ল্যাক আউট আপনি দেখেন, এই যে ডেকে দিলাম, দুইটা কালার আছে, আপনি যেটা নেন অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ব্ল্যাক আউট হবে। আচ্ছা, ওকে,
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এটার মধ্যে একবারে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটার কোনো হালকা একটা পাহাড়ি একটা সাপ ভাইজান, মনে হচ্ছে আপনার বাসায় একটা পাহাড় দেওয়া আছে।
আচ্ছা
এই যে এই ডিজাইনটা দুই হাজার পঁচিশে আনকমন আসছে, এগুলো রাখা যাবে অনলি উনত্রিশশো।
আচ্ছা
এগুলো সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা পড়বে আপনার অনলি উনত্রিশশো টাকা।
ওকে,
আমার সময় এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে, দেখেন হালকা জলফি কালার।
রাইট। এই যে দেখেন অলিভ কালারের ভিতরে এই যে কাজটা দেখেন আপনার, মানে ফ্যাব্রিক।
যে এটা এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ।
ওকে,
শোরুমে এগুলো কিনতে গেলে আট থেকে নয় হাজার টাকা নেবে, আমরা মাত্র দিচ্ছি অনলি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা। আচ্ছা
জি এটা ছয় কুচি বত্রিশশো। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে একটা ইউনিক আনকমন ডিজাইন। এই ফুলটা কোনো সম্পূর্ণ পুরো আপনার এগুলো আপনি দেখেন সুতা থেকে সুতা কাজ করে নিচ্ছে।
আচ্ছা, ওকে, রাইট।
এগুলো তিন হাজার টাকা।
আচ্ছা,
এই যে এটা আমরা অফার দিচ্ছি অনলি উনত্রিশশো।
মাত্র উনত্রিশশো। আচ্ছা,
জি এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
তিন হাজার পাঁচশো।
ভাই এটা কোনো একটা ইউরোপ স্টাইল একটা পর্দা, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা
আপনারা যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার সাড়ে তিন হাজার। এই যে এটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা, এগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ করে।
ওকে,
এই টেক্সটাইলটা দেখেন ভাইজান, এটা কিন্তু দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন বানাইছি, two in one design.
আচ্ছা, okay,
এটা রাখা যাবে উনত্রিশশো,
আচ্ছা,
এটা উনত্রিশশো টাকা পিস।
ওকে
এখানে এই যে এটা উনত্রিশশো টাকা পড়বে পিস, ছয় কুচি।
ওকে ওকে,
এরপর আপনি একটা ডিজাইন আছে, এটাও ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ। এটা ভাইজান অনেক সুন্দর, আপনি দেখেন এই ফুলটা সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন আপনার একবারে।
আচ্ছা আচ্ছা,
এটা উনত্রিশশো। একটা পেলমেট আছে, এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিট। এ একটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে ফিট।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
জি এটা এগুলো হচ্ছে আমাদের ধামাকা ডিসকাউন্ট। এরপরে আপনাকে দেখাবো কিছু ইউরোপ স্টাইলের পর্দা। এখান থেকে শুরু করলে ভাইজান আপনার দশ মিনিট সময় লাগবে আমাদের শোরুমে, আমরা দুই থেকে তিন মিনিটের ভিতরে ইনশাল্লাহ দেখা দিব।
ওকে, আচ্ছা,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে উনত্রিশশো।
মানে এগুলো এক কালারের মধ্যে হবে।
জি একটা হচ্ছে আপনার বত্রিশশো। এই যে এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
ভাই এই রিংগুলোর দামগুলো একটু বলে দেন তো আমাদেরকে, এই রিংগুলো।
যে রিংগুলো বলতেছি ভাইজান, এই যে এগুলো হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা, আপনি একটু ক্লোজ থেকে দেখান।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আপনি দেখুন, আপনি দেখেন।
ওকে,
এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো। একটা রাখা যাবে আপনার গিয়ে সাড়ে তিন হাজার।
মানে এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে।
জি এটা হচ্ছে পেলমেট ডিজাইন দেখেন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কাজ করা আছে দর্শক দেখেন পুরো বডিটাই, এই যে দেখেন পুরো বডিটাই কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনার এটা রাখা যাবে অনলি গিয়া সাড়ে তিন হাজার। এখান থেকে আমাদের শুরু করলে ওই ফোন তো পুরো এক কালার ডিজাইন আছে ভাইজান, তিন দিন আপনার শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এটার সাথে আইলেটের এটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
আচ্ছা, এই যে আইলেটগুলো একটু দেখা দেন ভাই।
যে আইলেট আপনার এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব। যারা আরও নতুন ডিজাইন দেখতে চান, এই যে এগুলো আমাদের দুই হাজার পঁচিশে আনকমন একবারে ডিজাইন এসছে, আপনারা এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের মিরপুরে শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলা শোরুম। এটা হচ্ছে আমাদের উত্তরা শোরুম আছে।
যারা আমাদের শপে আসবেন, এটা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আপনার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে পাওয়া যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।